আইপিএলের ম্যাচ মানে যেন নাটকীয়তা, রোমাঞ্চ, উত্তেজনতা সবকিছু মিলেমিশে একাকার হয়ে যাওয়া। সেরকম আর একটি ম্যাচের দেখা মিলেছে এবার, যে ম্যাচের টেবিল পাওয়ার রাজস্থান রয়্যালসকে এক রানে শ্বাসরুদ্ধকর জয় তুলে নিয়েছেন সানরাইজার্স হায়দ্রাবাদ। হায়দ্রাবাদের রাজীব গান্ধী আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে টস হেরে আগে ব্যাট করার সিদ্ধান্ত নেয় হায়দ্রাবাদ। আগে ব্যাটিংয়ে নেমে দুই ওপেনার অভিষেক শর্মা এবং ট্রাভিস হেডের ব্যাটে এগোতে থাকে দলের ইনিংস। অভিষেক অবশ্য ইনিংস লম্বা করতে পারেননি, দশ বলে বারো রান করে ফিরেছেন দলের চব্বিশ রানের মাথায়। পাওয়ার প্লে ছয় ওভারে দুই উইকেট হারিয়ে সাঁইত্রিশ রান তোলেন হায়দ্রাবাদ। পাওয়ার প্লে শেষে শুরু হয় রানের আসল খেলা। ধীরে ধীরে রানের গতি বাড়াতে থাকেন হেড। আগ্রাসী ব্যাটিংয়ে রান তুলতে থাকেন দলের বোর্ডে। তার সাথে যোগ দেন নীতিশ কুমার রেড্ডি। দুজনের কার্যকরী ব্যাটিংয়ের সুবাদে ভালোভাবে এগিয়ে যান হায়দ্রাবাদের ইনিংস। দারুণ ব্যাটিং ফিফটি তুলে নেন হেড। দলের একশো একত্রিশ রানের মাথায় আউট হওয়ার আগে চুয়াল্লিশ বলে আটান্ন রানের ইনিংস খেলেন হেড। এরপর ক্রিজে এসে দারুণ ব্যাটিং চালিয়েছেন হেনরিচ ক্লাসেন। আরেকদিনে ফিফটি হাঁকিয়ে ছুটতে থাকেন নীতিশ। শেষ দিকে ক্লাস নীতিশের ঝড়ো ব্যাটিংয়ের সুবাদে দুইশো রান পার করেন সানরাইজার্স হায়দ্রাবাদ। নির্ধারিত বিশ ওভার খেলা শেষে তিন উইকেট হারিয়ে দুইশো এক রান তোলেন সানরাইজার্স হায়দ্রাবাদ। নীতিশ খেলেন বিয়াল্লিশ বলে ছিয়াত্তর রানের ইনিংস। ক্লাসেন খেলেন উনিশ বলে বিয়াল্লিশ রানের ইনিংস। রাজস্থানের হয়ে দুইটি উইকেট শিকার করেন আবেশ খান। উল্লেখ্য যে জবাব দিতে নেমে শুরুতেই বড় ধাক্কা খায় রাজস্থান। প্রথম ওভারে সাজঘরে ফিরে যান ওপেনার জস বাটলার। তিনে নামা অধিনায়ক সঞ্জু স্যামসন দুজনে কেউ ভালো রানের খাতা খুলতে পারেননি। এরপর চারে নামা রিয়ান পরাগ এবং টিকে থাকা ওপেনার জাইসওয়াল ব্যাটে এগিয়ে যেতে থাকে রাজস্থান। দারুণ বুদ্ধিদীপ্ত ব্যাটিংয়ের পরিস্থিতি সামলায় দেয় জাইসওয়াল পরাগ। পাওয়ার প্লে ছয় ওভারে বাটলারদের সামনে হারিয়ে সাত রান তোলেন রাজস্থান। পাওয়ার প্লে শেষ চলতেই জাইসওয়াল পরাগের তাণ্ডব। দুজনেই মারমুখী ব্যাটিংয়ে রাজস্থান পায় আলোর দিশা। হায়দ্রাবাদের বোলারদের টিপকে তুলে ধরে এগিয়ে থাকেন দুজন। কার্যকরী ব্যাটিংয়ে দুজনেই তুলেন ফিফটি। দলের একশো পঁয়ত্রিশ রানের মাথায় ভেঙে পড়েছে দুজনের অসাধারণ জুটিটা। চল্লিশ বলে সাতষট্টি রানের ইনিংস খেলে নেন জাইসওয়াল। পরাগ আরও কিছুক্ষণ টিকেছিলেন। সেঞ্চুরি হাঁকিয়ে ম্যাচ জিতিয়ে আসার সুযোগ ছিল তার সামনে, তবে সেটা কাজে লাগাতে পারেননি। দলের একশো উনষাট রানের মাথায় উনপঞ্চাশ বলে সাতাত্তর রান করে বিদায় নেন তিনি। পরাগের আউটের পর জমে উঠতে শুরু করে ম্যাচ। মাঝে নয় বলে তেরো রান করেন সাজঘরে ফিরে যান সিমরন। শেষ ওভারে জয়ের জন্য রাজস্থানের দরকার ছিল তেরো রান। প্রথম বলে রবীন্দ্রচন্দ্র সিঙ্গেলের পর পাওয়েলের চার এবং তিনটি ডাবল সমীকরণ দ্বারায় এক বলে দুই রান। ম্যাচের শেষ বলটা ফুল টস পেয়েও মারতে পারেননি পাওয়েল, বরং হয়ে যান আউট। ম্যাচটা এক রানে জিতে নেন সানরাইজার্স হায়দ্রাবাদ। সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে তিনটি উইকেট নেন ভুবনেশ্বর কুমার, দুইটি করে উইকেট তুলেন প্যাট কামিন্স।